তিরিশ টাকা দিয়ে আমি ক্যামেরা করিম তিরিশ হাজার টাকা থাকিলে ছাড়া মাছ কিনা দেহাটাই পার হয়ে যাবে আমার আর তিরিশ হাজার টাকা দিই ক্যামেরা ক্যামেরা গেলে ওর কমে দাম আর টাকাতে একেই আলাদা করে করে দিবে সারা জীবন থাকিবে। দরকার নেই আমার অত টাকা দিই ক্যামেরা করে অত টাকা দিই ক্যামেরা করে কি হবে কি হবে বলে স্মৃতি থাকবে ওখান স্মৃতি এত টাকা খরচা করি গুলা স্মৃতি ফিতির দরকার নিচ্ছে কই আমার বেহার সময় তো ক্যামেরা করিনি আর এখন স্মৃতির দরকার পড়ে হ্যাঁ সালা বেহার পরে কাম করতে করতে পাচার ছাল মুড়ি যা আর তৃতি তুই আমরা তৃতি এলা ক্যামেরাটা আমরা কিছু করা যাব না 30 40 হাজার টাকা খরচ করি হ্যাঁ হ্যালো কুচুং যে আমার ব্যাট ক্যামেরা করিব নাই কেন এই ক্যামেরা যে দাম চাচে 30 হাজার টাকা আর মোর বাবা তো করবা চাইনি ওই রকম আবার হয় লাইফে একবার বিয়ে করব আর ক্যামেরা করবা না এখন বাড়ি থাকি না কলম কি করিম গোদিন কি করবা মানে ওরা আগের যুগের মানুষ ওরা কি বুঝবে ক্যামেরা করব সিডি হয়ে থাকবে বিয়ে তো আর বারবার করব না আর এখন সবাই ক্যামেরা করে আমাদেরও করতে হবে হে ভগবান সিধা তোময় বুঝা পানু তুই নই সাজি মোদ একসাঙ্গে থাকিমো পয়সা خرচা করে সিডি রাখার কি দরকার সবাই তো একসাঙ্গেই থাকে ওই যদি হতো তাহলে আর কেউ ক্যামেরা করতে না আরে অন্য জনের সঙ্গে তুলনা কই লাভছে হামা না কই ননি ক্যামেরা যদি না করতে পারো তাহলে আর বিয়ে করতে আসবে না পরিষ্কার করে বলে দিলাম কথা। হ্যাঁ ঠিক যার বিয়েতে ক্যামেরা করার ক্ষমতা নাই তার বিয়ে করার দরকার নাই উল্টা পাল্টা কথা ক্যামেরা না করলে কি হবে আমি উল্টা কথা বলছি আমি পরিষ্কার করে বলে দিচ্ছি বিয়েতে যদি ক্যামেরা ম্যান থাকে তবে না হলে বিয়ে করব না ভিডিও কোনো কথা হল এত টাকা দিই ক্যামেরা করবাই হবে আর ক্যামেরা না করলে বলে বেহাই করব না কি আর করা যাবে করা যাও সিতে হই থাকবে বেয়া তো একবারে হয় বারবার আর হবে না তাহলে আর কি খাসিভাত করব চায় খাসি না করি নে মাছ খেলে বেয়াটা পার করবে হবে করো ক্যামেরাই করো ফটোয় করো মাছ ভাত কেন আমি সারা ভাত খাও তবুও ভিয়েটা ক্যামেরা করতেই হবে তাই যে কুনা গেলে ইনটা কাকে দেখাচ্ছে আমি আর ইয়া মাছলা ধোবার সময় নিম্বুর রোস দেন

এই পোন ভাগিদার গিলা ওই কোন আসি নাকি এগনা তাড়াতাড়ি আসবে ড্রিম দরাম করি কাজলা করিবে তাও না হয় মানুষে দি এখন কাম ধান কাটায় ধান বয় ইমুন ডেটে বেয়াগান কি করি সকাল সকাল আসবে ইখুন উলা কথা কই লাগছে এগনা তাড়াতাড়ি যা তুইও পারিস আরে কিট গেলো নাপি তো আসিয়া আগে মোক দাড়ি গিলা কাটবো আবে আসিয়া আসিয়া দাড়িলা কাটিনে তাড়াতাড়ি একনা কামলা দেখ মি আসো গোটা ভারী খুঁজি বেরাম কেনেটো ওই খেলক না ইখন বলে কাছায় হলুদ মাখিনে জেনেছ না ঘুরবা হয়নি আর ওই কোনা পালায়া চেংনা তো এত বেহুদ্দা দা বেহার দিন মই কাজ কাম কইরিম না খুজিয়ে কি সারা দিন তো এত না দু কি dico নিছবজেতিনা যাবা হবে মুখ ইডা পারা নাই আচ্ছা মই আর কোনা খুঁজি মuak যাবোতে কই তো যাবো বাড়ির লোক গিলাক যে মই না যাও

Ya se